সাদা চলে এনো সাদা আমি জিঙ্গাইলাম, ভাই আমার বাড়ি আহারা কি এর এটা দেখো কয় সাদা সাদা কি হয়েছে, সাদা তো আহারা সাদা উঠে না।
হ্যাঁ,
তো এই ঢুকের ভিতরে আমার মানে যা পারে তা ওই
মারছে আপনারে।
এই যে আমার চোখটা দেন কি হয়েছে, আমার আহারা সাদা উঠে উঠে না। তো আমি আমার গাড়ি বাড়িল আহারা।
গোটা বাংলাদেশের মানুষ যখন ভাবতে শুরু করেছেন যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তা চাঁদাবাজ মুক্ত হয়েছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলা থেকে একজন অটো ড্রাইভার যাত্রী নিয়ে যখন কসবা উপজেলার ভিতরে ঢুকেন, ঠিক তখন কসবাতে তাহার কাছ থেকে চাঁদা আদায়ের জন্য তার গাড়ি থামানো হয়। ঠিক তখন সেই আখাউড়ার অটো ড্রাইভার যারা চাঁদা তুলতেছে তাদেরকে জিজ্ঞেস করতেছিলেন কেন চাঁদা উঠাচ্ছেন অথবা কিসের চাঁদা উঠাচ্ছেন। আখাউড়াতে আগে চাঁদা নেওয়া হইতো, এখন বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু কসবাতে কেন আপনারা এখনো চাঁদা নিচ্ছেন? সেই কথা বলতেই যারা চাঁদা উঠাচ্ছিলেন সেই অটো ড্রাইভারকে তাহারা মারধর করেন। এক ভাই কমেন্ট করেছেন যে আখাউড়াতে চাঁদা নেওয়া হয় না, কসবাতে চাঁদা নেওয়া হয়, এটা লজ্জাজনক। আমিও বলতে চাই আসলে এটা খুবই লজ্জাজনক। পাঁচই আগস্টের আগে চাঁদা নেওয়া হইতো, পাঁচই আগস্টের পরে চাঁদা বন্ধ হয়ে গেছে। কসবাতেও তো পাঁচ তারিখের পর থেকে কিছুদিনের জন্য যে চাঁদাটা নেওয়া হয় সেটা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সেটা আবার পুনরায় চালু হয়েছে। এটা আসলে লজ্জাজনক। আখাউড়াতে বন্ধ হইলে আমাদের কসবা কি দোষ করেছিল? প্রশ্নটা রয়ে গেল, আপনারা কমেন্টে মতামত জানিয়ে দেবেন এবং দৃষ্টি আকর্ষণ করছি কসবার যে প্রশাসন আপনাদের প্রতি। ধন্যবাদ সবাইকে।